দেখেন একবার
এই যে দেখেন এখন কিন্তু ও রে দেখেন নষ্ট হয়ে গেছে নি ভাই?
ভাই, নর্মাল ফোমগুলা এগুলা
দেখি লন তো, গ্যারান্টি আছে কত বছর?
আরে না ভাই, গ্যারান্টি আছে আশি বছর ভাই, কোম্পানিতে দেওয়া।
এই যে দেখেন, এই যে দেখেন একটা ডিজাইন, এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন।
জি জি,
এইটা কিন্তু এই টোটাল হচ্ছে পাঁচ পিসের কিন্তু একটা সেট আপ। এইটা হবে টু সিটের মধ্যে, এইটা কিন্তু হবে টু সিটের মধ্যে, আর এইটা হবে হচ্ছে সিঙ্গেলের মধ্যে। দেখেন এইটা হবে টু সিট, এইটা হবে সিঙ্গেল, আর এইটাও কিন্তু টু সিট, মানে টু টু ওয়ান হবে।
টু সিট সিঙ্গেল। জি,
ওয়াও, খুবই চমৎকার। সামনে আবার ডিজাইনও আছে।
সামনে আবার ডিজাইনও করা আছে।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু লেদারের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আবার দেখতেছি পাথর, এই যে দেখেন পাথরের মধ্যে কিন্তু হবে।
জি, পাথর স্টোন দেওয়া আছে।
এই পাশে দেখেন গদিগুলাও কিন্তু করা আছে খুবই সুন্দর করে, হাতল যেটাকে বলে আপনারা দর্শক দেখেন খুবই চমৎকার, কমলা কালার, দেখলেই ভাল লাগে।
জি জি জি
ওয়াও কত সুন্দর। মানে এই যে দেখেন এটাকে বলে বরফি ডিজাইন। ওয়াও, সামনেও কিন্তু দেওয়া আছে।
ভাই, সামনে দেওয়া আছে। জি ভাই,
আর এই পাশে কিন্তু সাদা বা অফ হোয়াইটের মধ্যে, আর এই পাশে কিন্তু দর্শক কফির মধ্যে হবে, খুবই চমৎকার।
সাদা কফি
এটা কয় সিটের সেট আপ?
ভাই, এটা ভাই ফার্স্ট সিটের সেট আপ,
আচ্ছা পাঁচ সিট, এই হচ্ছে তিন সিট কিন্তু দর্শক এই পাশে, আর এই পাশে কিন্তু দেখেন আরো দুই সিট, টোটাল হচ্ছে একেবারে পাঁচ সিটের কিন্তু সেট আপ।
দুই সিট।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে সরাসরি কারখানা থেকে সোফা দেখাবো, কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু সোফা নিতে পারবেন এইগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। দেখেন কত সুন্দর কিন্তু একটা কালারের কিন্তু ব্লু কালারের মধ্যে হবে। এই পাশে দেখেন আরো চমৎকার একটা ডিজাইন রয়েছে, এই পাশে দেখেন আরো চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে হবে, আর এইটা হবে হচ্ছে কালো এবং সাদার মধ্যে মিক্স। এটা কিন্তু দুই সিটের একটা সেট আপ রয়েছে এই পাশে। এই পাশে দেখেন আরো সুন্দর, মানে এটা একটু ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু হবে। একেবারে দেখেন আমরা সরাসরি কিন্তু দর্শক ফ্যাক্টরির মধ্যে রয়েছে, যেখান থেকে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু সোফা কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে ওসমান ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা দিতেছেন?
হ্যাঁ ভাই, পঁচিশশো দুই হাজার ভাই, আমরা সরাসরি কারখানায় তুলে এসেছি তো, আপনার একবারে যা বুদ্ধি সব কিছু এক দেখাবো
আচ্ছা আজকে কিন্তু এটা আবার কাটা কেন?
ভাই। লাইভের মধ্যে একটা দেখাইছি
লাইভের মধ্যে কি কেটে দেখাইছেন?
ভাই, এটা দেখাইছি আপনার, দেখাই আপনার
আচ্ছা দেখেন একেবারে সোফাটারে কাইটে তামা তামা করে ফেললো।
ভাই। দেখেন আমরা বলে নর্মাল ফোম দিই ভাই, দেখেন তো একবারে চার ইঞ্চি ফোর জি ফোম ভাই,
এটা কি? আচ্ছা এটা কি চার ইঞ্চি ফোর জি?
ভাই ফাইভ জি ফোম,
ও সবাই দা ফোর জি, আপনি দিচ্ছেন ফাইভ জি।
five G.
আচ্ছা দেখেন চার ইঞ্চি কিন্তু ফাইভ জি ফোমের সোফা কিন্তু আপনাদেরকে দর্শক দেখাইছি।
আর একটা ভাই চমক আছে, দেখেন কি দেখাই, দেখেন
কি আছে? এ কি করতেছেন? আবার কি করেন? ওরে এটা লাভ দেখে।
জায়গাটা জায়গা ভাই, একবারে অনেক রাবার ফোম তো সেজন্য
আচ্ছা রাবার ফোম আবার একটু দেখান তো।
দেখেন একবার
এই যে দেখেন এখন কিন্তু ও রে দেখেন নষ্ট হয়ে গেছে নি ভাই?
ভাই নর্মাল ফোমগুলো এগুলো
দেখি লন তো, গ্যারান্টি আছে কত বছর?
আরে না ভাই, গ্যারান্টি আছে আশি বছর ভাই, কোম্পানিতে দেওয়া।
এই যে দেখেন একেবারে আশি বছরের কিন্তু গ্যারান্টি দিয়ে দিতেছে ফোর জি ফাইভ জি ফোমে।
জি ভাই, জি ওইটা এইভাবে আসছিল, আমরা লাইভের মধ্যে কাটতে দেখাইলাম।
আচ্ছা এটা কি এটার মধ্যে থাকে? এটা কিন্তু এই যে এইভাবে থাকবে, দেখেন কত সুন্দরভাবে কিন্তু।
জি জি ভাই, এবার আতলের মধ্যে ফোম।
এটার মধ্যেও কি ফোম? ও আচ্ছা, হাতলের মধ্যে ফোম।
জি ভাই,
আচ্ছা এটা কয়জনের ভাইয়া?
ভাই এটা দুইজনের।
দুই সেট আপ।
জি, এটা আছে একজনের।
আচ্ছা এরপরে কোনটা? এই যে এইটা হচ্ছে কিন্তু একজনের সেট আপ কিন্তু হবে।
জি
এইটা এই ডিজাইনটা, এইটা কিন্তু আরো এটাও টু সিটের মধ্যে হবে।
জি ভাই, জি ভাই, পিঙ্ক কালার
এটা তো ক্রাশ কালার, পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আবার পাথরের মধ্যে দর্শক কাজ করা আছে।
ডায়মন্ড দেওয়া আছে ভাই, দেন একদম।
আচ্ছা এগুলো তো উঠে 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 দেবো না তো?
আরে না ভাই, একবার ভিতরে সুতা দেয়া প্যাকেট করা আছে।
আচ্ছা সুতা দিয়ে কিন্তু প্যাকেট করা আছে, উঠে যাওয়ার কোনো ধরনের ভয় নেই দেখেন।
জি না ভাই, ভাই ফুল সেট আপ নিলে আপনি তেইশ হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা এটার দাম কত রাখতেছেন? আর সিঙ্গেল যারা দিবে আট হাজার টাকা।
জি,
এইটা হচ্ছে আট হাজার। এইটা কত ভাই?
এটা সাত হাজার,
এইটা কিন্তু সাত হাজার টাকা। আচ্ছা এইটা কত?
এটা আবার আট হাজার।
এইটাও কিন্তু আপনারা আট হাজার টাকায় নিতে পারেন ভাই।
জি,
ডেলিভারি কত দিতে হইব?
একবার সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ও রে দেখেন এইটা দেখি আরো সুন্দর।
আরো সুন্দর
আচ্ছা এইখানে কি কি থাকবো ভাই?
ভাই, দেন ফাইভ সিটার ভাই টু টু ওয়ান দেন।
আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু সিঙ্গেল, এইটা কিন্তু টু, এইটাও কিন্তু টু সিটের মধ্যে কিন্তু হবে।
জি সিঙ্গেল টু টু।
খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
এটা সামনে দেখতেছি আবার কাজ করা আছে ভাই।
জি ভাই, একবার এটার সাথে একটা টুল ফ্রি থাকবে আপনি ফার্স্ট সিটের সাথে,
আচ্ছা ভাই এইটা আবার কি? এটা কয়টার সাথে দিবেন? এই পাঁচ সিট যারা দর্শক কিনবেন তারা কিন্তু এই টু এই টুলটা কিন্তু এই দেখেন এইটা যেই কালার এটাও কিন্তু সেম কালার, একই কালারের কিন্তু এটা ফ্রি থাকবো।
সেম কালারের টুল।
আচ্ছা একটু ডিজাইনটা দেখাই, ওই টুলটা সরান। এই যে দেখেন কত সুন্দর কিন্তু এটা ডিজাইন। দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর, সামনে কিন্তু আবার বোর্ডের মধ্যে কাজ করা আছে।
জি ভাই, সুন্দর। জি ভাই, চাপ দেওয়া আছে।
ওয়াও, এটা কিন্তু ছাপও দেওয়া আছে। এইটা কি কি থাকবে?
এটা ভাই ডেলিভারি থাকবে ফ্রি, সাথে একটা টুলও ফ্রি,
আচ্ছা টুলও ফ্রি। আর এইটা হবে টু সিট, এইটা হবে সিঙ্গেল, আর এইটাও কিন্তু টু সিট, মানে টু টু ওয়ান হবে।
টু সিট সিঙ্গেল ওয়ান হবে।
এটার দাম কত?
এটা মাত্র তেইশ হাজার টাকা
মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু এই ফুল সেট আপ কিন্তু আপনারা নিতে পারবেন। ও রে এটা তো কাঠালি কালার।
ভাই, কাটালি কালার।
এই যে দেখেন এটা কিন্তু কাঠালি কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি ভাই,
দেখেন কত সুন্দর, ওয়াও। একটু দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন
ভাই সেম কালারে বোতাম আছে
এইটার মধ্যেও কিন্তু সেম কালারের বোতামগুলো আপনারা একটু দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজগুলা দেখেন, ওয়াও খুবই সুন্দর।
দেন।
উঠবো না তো সেলাই করা?
জি না ভাই, একবারে একবার সেলাই করা।
আচ্ছা দেখেন এটা কিন্তু একবারে অরিজিনাল সেলাই করা আছে।
এই পাশে হচ্ছে টু সিটের ডিজাইনটা দেখালাম আপনাদেরকে, এইটা কিন্তু হবে সিঙ্গেল সিটের মধ্যে।
জি, সিঙ্গেল সিটের মধ্যে
আচ্ছা, এইটাও কিন্তু হবে টু সিটের মধ্যে। এটার প্রাইস কত রাখতেছেন?
বা এটা মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
জি,
তার মানে টোটাল দাম সিঙ্গেল যারা নিবে আলাদা আলাদা করে কত পড়বে?
আপনি সিঙ্গেল নিলে আপনার আট হাজার টাকা পড়বে, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা, তার মানে এইটা হচ্ছে আট হাজার, এইটা হচ্ছে আট হাজার, ষোলো হাজার, আর এইটা হচ্ছে ছয় হাজার, টোটাল আসতেছে বাইশ হাজার টাকা।
জি, ষোলো হাজার, ছয় হাজার, বাইশ হাজার।
দুই হাজার টাকা কি ডিসকাউন্ট?
জি ভাই, ডিসকাউন্ট।
ও মানে পুরোটা নিলে কিন্তু দুই হাজার টাকা দর্শক আপনারা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা কি রাখছেন?
এটা ভাই আপনার আপডেট কালার ভাই।
এইটাও আপডেট।
জি ভাই,
ও রে দেখেন মাথা নষ্ট করা কিন্তু একটা ডিজাইন কিন্তু দর্শক এইটা দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
নতুন। জি জি,
ওয়াও, খুবই চমৎকার। সামনে আবার ডিজাইনও আছে।
সামনে আবার ডিজাইনও করা আছে।
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু লেদারের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আবার দেখতেছি পাথর, এই যে দেখেন পাথরের মধ্যে কিন্তু হবে।
জি, পাথর স্টোন দেওয়া আছে।
এই পাশে দেখেন গদিগুলাও কিন্তু করা আছে খুবই সুন্দর করে, হাতল যেটাকে বলে আপনারা দর্শক দেখেন খুবই চমৎকার।
জি
ভাই আমার ধরেন এই কফি কালারটা পছন্দ হয়েছে, সাদা কালার নিব না, মানে শুধু কফি কালার দিয়া দেওয়া যাবে?
জি জি, সে যে কোনোভাবে যাওয়া যাবে,
আচ্ছা, আপনারা যারা কাস্টমাইজ ডিজাইনগুলো নিতে চান দর্শক, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু তারা আপনাদের পছন্দের কালার অনুযায়ী দিয়ে দিবে, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই
এই যে দেখেন এইটা এত পরে রাখছেন কেন?
ভাই। আমরা তো সব প্রোডাক্ট ওই একবার আপডেট কালার।
একেবারে আপডেট কালার।
জি ভাই,
এই যে দেখেন কত সুন্দর একটা কালার। এইখানে দেখতেছি আবার একেবারে খুব সুন্দর করে স্টোনের কাজের সাথে কিন্তু সেলাই একটা কাজ আছে, খুবই চমৎকার।
স্ট্রং। জি ভাই,
এটা কি ঢেলান ঢেলান দেওয়ার জন্য?
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু ঢালনি হিসাবে ব্যবহার করছে। সামনে দেখতেছি আবার কাজ আছে।
জি কাজ আছে।
আচ্ছা, এটা কিসের কাজ?
জি ভাই, একবার ডায়মন্ড দিয়ে করা আছে, আবার একবারে চাপ দেওয়া আছে, মালয়েশিয়ান এমডিএফ ডুট।
আচ্ছা, মালয়েশিয়ান কিন্তু এমডিএফ বোর্ডের মধ্যে কিন্তু দেখেন দর্শক চাপও দেওয়া আছে, খুবই সুন্দর। এই পাশে যেটা দেখতেছেন এটা দেখেন আরো সুন্দর। ওয়াও, এটা একটু বসেন দেখি কেমন লাগে আপনারা বসলে।
ভাই বইলে তো উঠবারই মন চায় না ভাই।
উঠবেন মনে না, এত আরাম।
জি না ভাই, জি
ওহো রে দেখেন মাথা নষ্ট কিন্তু একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা এটাও কি প্রাইস কি একই রাখতেছেন?
একই রাখ।
এটা কত দাম, কত পুরোটা?
পুরাটা দাম হলো তেইশ হাজার টাকা।
পুরোটা যারা নেবেন তারা কিন্তু তেইশ হাজার টাকা কিন্তু একেবারে পেয়ে যাবেন। সাথে টুল থাকবো তো?
টুল থাকবো।
সাথে কিন্তু দর্শক একটা টুল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে হবে। এইটা কি ভাই?
এটা ভাই একবারে এসএস দেওয়া করা, গোল্ডেন এসএস।
এটা কি গোল্ডেন এসএস?
জি ভাই, একবারে
আচ্ছা, এইটা কিন্তু দেখেন এসএস এর মধ্যে করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
ভাই দেখেন একবারে গোল্ডেন কালার
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু গোল্ডেন কালার, এগুলা একেবারে পুরোটা ইনটেক, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন না।
ইনটেক।
এইখানে কিন্তু দেখেন এই যে গোল্ডেন কালারের কাজ করা কিন্তু, এই যে দেখেন উঠাইলে কিন্তু দেখা যাচ্ছে গোল্ডেন কালারের কাজের মধ্যে কিন্তু হবে।
ভাই দেখেন,
এটা কি কি থাকবে?
জি, এটা থাকবে পাঁচটা কুসুম থাকবে ফ্রি।
এই কুশনটা কি ফ্রি?
জি ফ্রি
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন, পাঁচটা থাকবে কুশন।
কুসুম।
এই যে দেখেন একটা ডিজাইন, এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন।
জি জি
এইটা কিন্তু এই টোটাল হচ্ছে পাঁচ পিসের কিন্তু একটা সেট আপ।
জি জি গোল্ডেন, সামনে ডিজাইন করা আছে গোল্ডেন।
সামনেও কি গোল্ডেন কালার? এই যে দেখেন সামনেও কিন্তু দর্শক ডিজাইন করা আছে, খুবই চমৎকার। ওয়াও, এটাও কি একেবারে ফুল সেট থাকবে?
জি ফুল সেট থাকবে।
এইখানেও কিন্তু ফুল সেট থাকবে। প্রাইস কত?
মানে টু সিটার নিতে গেলে পনেরো হাজার টাকা পড়বো।
এটা পনেরো হাজার।
পনেরো হাজার।
আচ্ছা, এইটাও কিন্তু পনেরো হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
এটা পনেরো হাজার,
আর এইটা কত?
এটা বারো হাজার টাকা।
এইটাও কিন্তু বারো হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। ওয়াও, দেখেন এটা কিন্তু কমলা কালার, দেখলেই ভালো লাগে।
জি জি
ওয়াও, কত সুন্দর, মানে কত কত ডিজাইন। এটা আবার এরকম কেন ভাই?
ভাই, এটা নতুন কালার ভাই।
এটা কি নতুন?
জি ভাই।
এটা কি একেবারে ও রে, এটা একটু বক্স স্টাইলের মধ্যে কিন্তু দর্শক, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন কত চমৎকার।
ভাই একবার চাপটাও নতুন কালার, দেখছেন একদম বিনিয়ারের চাপ।
আচ্ছা, একেবারে ভিনিয়ারের কিন্তু সাপ, এটাও কিন্তু নতুন একটা ডিজাইন।
জি,
দেখেন খুবই সুন্দর। এইভাবে ধরে জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু পাঠাবেন। এর সাথে আবার এটা কি?
পাঁচটা কুসুম ফ্রি ভাই একবারে।
একেবারে একেবারে পাঁচটা কুশন কিন্তু দর্শক আপনারা ফ্রি পেয়ে যাচ্ছে। এইটা হবে টু সিটের মধ্যে, এইটা কিন্তু হবে টু সিটের মধ্যে, আর এইটা হবে হচ্ছে সিঙ্গেলের মধ্যে। দেখেন খুবই চমৎকার। ওকে, প্রাইসটা বলে দিব, মাত্র আঠারো হাজার টাকায় কিন্তু এই সেট আপটা আপনারা নিতে পারবেন।
জি ভাই মাত্র আঠারো হাজার টাকা,
ডেলিভারি কত রাখবেন ভাই?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারিও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন জেলা সদর।
জি
ভাই পঁচিশশো টাকা সোফা কি দেখাইবেন না?
ভাই দেখেন এইটা এইটা আরে ভাই ভালোই বোনা মানে আসো তো একবার ফাড়ায় দেখা দিব ভাই।
কোনটা? এইটা ভাই ভালোই বনি। হ্যাঁ, কি করতেছেন? পালাইতেছেন কেন?
ভাই সলিড ফোমের করা।
মানে নষ্ট হয়ে যাবে তো।
আরে না ভাই,
আপনারা দুইজন লোক লাফাইতেছেন, নষ্ট হয়ে গেছে ভাই।
আরে ভাই না ভাই, দেখেন।
দেখি, ও রে, কিছু হইল না।
জি না ভাই, নতুন
এটা দেখি একেবারে নতুন। আচ্ছা, এটা কি পঁচিশশো টাকা?
পঁচিশশো টাকা টু সিটের মধ্যে।
এটা টু সিটের মধ্যে হবে। দর্শক আপনাদেরকে বলছিলাম পঁচিশশো টাকায় সোফা দেখাবো, এটা কিন্তু টু সিটের মধ্যে হবে। খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন ওয়াও।
জি ভাই, কালার আছে, যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
এটার মধ্যে কি আরো কালার আছে? এটার মধ্যে যে কোনো কালার দিয়ে নিতে পারবেন। তাহলে এইটা হইলো পঁচিশশো টাকা সোফা।
জি জি ভাই পঁচিশশো টাকা দুই সিট।
আচ্ছা, যারা এটা কি দুই সিট? এটা দুই সিটের মধ্যে। যারা তিন সিট চায় কত?
জি এটা নিতে পারবো তিন হাজার টাকা,
এই দুই সিট কিন্তু দর্শক পঁচিশশো টাকায় আপনারা নিতে পারবেন। যারা তিন সিট নেবেন ওটার দাম পড়বে তিন হাজার টাকা কিন্তু থাকবে।
তিন হাজার টাকা।
আর এই পাশে এইগুলো যেগুলো ভাই, এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস ভাই একদম কম ভাই, পুরা সেট আপ নিলে ফার্স্ট সিটার আপনি ছাব্বিশ হাজার টাকা পড়বো, ছাব্বিশ হাজার।
কত এটা ভাই? এটা ছাব্বিশ হাজার। এই যে দেখেন এইখানে কিন্তু খুব সুন্দর কাজ করা।
একবারে বরফি ডিজাইন করা আছে
এই যে দেখেন এটাকে বলে বরফি ডিজাইন। ওয়াও, সামনেও কিন্তু দেওয়া আছে।
ভাই, সামনে দেওয়া আছে। জি ভাই,
আর এই পাশে কিন্তু সাদা বা অফ হোয়াইটের মধ্যে, আর এই পাশে কিন্তু দর্শক কফির মধ্যে হবে।
সাদা কফি
খুবই চমৎকার। এটা কয় সিটের সেট আপ?
ভাই, এটা ভাই ফার্স্ট সিটার সেট আপ,
আচ্ছা, পাঁচ সিট। এই হচ্ছে তিন সিট কিন্তু দর্শক এই পাশে, আর এই পাশে কিন্তু দেখেন আরো দুই সিট।
দুই সিট।
টোটাল হচ্ছে একেবারে পাঁচ সিটের কিন্তু সেট আপ, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
ওয়াও, এই যে এইটা তো আরো সুন্দর।
জি ভাই, এটা ভাই ওয়ান সিট।
এটা কয় সিট? এটা ওয়ান সিট।
জি, তিন সিট।
আচ্ছা, এটা হচ্ছে তিন সিটের মধ্যে কিন্তু এই মডেলটা হবে। দেখেন খুবই সুন্দর একটা মডেল। এটা কিন্তু হাতলগুলো দেখেন কত চমৎকার।
জি
ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট লুকটা দেখেন। এই পাশেও দেখতেছি আবার একটু কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন, একেবারে একই কালারের মধ্যে হবে।
জি জি ভাই, একবার হাতে কাজ করা
দেখেন একেবারে হাতে কাজ করা। এটার মধ্যে কি কি থাকবে?
ভাই। এটা থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একেবারে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। ফুল কিন্তু এটা সেট আপ পাচ্ছেন, তিন সিট।
জি, দুই সিট
এই পাশে পাচ্ছেন হচ্ছে আপনারা দুই সিট, এই পাশে হচ্ছে তিন সিট, টোটাল হচ্ছে ছয় সিট।
ই দিয়ে
প্রাইস কত?
ছয় সিট, প্রাইস মাত্র আপনার চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা কিন্তু এই চমৎকার এই ডিজাইনটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। তো সর্বশেষ অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, আপনি অর্ডার করে কনফার্ম করার জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ঘরে বসে জেলা সদর থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
জেলা সদর
যারা সরাসরি আসবে তারা কিভাবে আসবে কারখানায়?
না, ঢাকা যাত্রাবাড়ি আলুরপাটে।
আচ্ছা, ঢাকার কিন্তু যাত্রাবাড়িতে কিন্তু দর্শক এই কারখানাটা, এটা হচ্ছে হালটপাট বলা হয় এখানে।
জি,
এখানে কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু তারা আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওসমান ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।